নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আজ বিশ্ব পরিবেশ দিবসে আমার বিনীত নিবেদন লতা মঙ্গেশকরের একটি গান, ওই গাছের পাতা। ওই গাছের পাতায় রোদের ঝিকিমিকি, আমায় চমকে দাও, চমকে দাও, দাও দাও দাও, আমার মন মানে না, দেরি আর সয় না। গাছের পাতায় রোদের ঝিকিমিকি, আমায় চমকে দাও, চমকে দাও, দাও দাও দাও। ওই যে ঘুম পাহাড়, ও ও ও, জেগে বেশ ঘুমিয়ে দেখে কে আমার কাছে থাকে, জেগে বেশ ঘুমিয়ে দেখে কে আমার কাছে থাকে, কে আমার গানের কথার মানে বোঝে না, কে আমার গানের কথার মানে বোঝে না, আমার মন মানে না, দেরি আর সয় না। গাছের পাতায় রোদের ঝিকিমিকি, আমায় চমকে দাও, চমকে দাও, দাও দাও দাও। ওই যে নীল আকাশ, ও ও, সে এখন শুধুই হাসে, তার কি যায় বাসে, সে এখন শুধুই হাসে, তার কি যায় বাসে। আমি যে চেনা দিয়েও রইব অচেনা, আমি যে চেনা দিয়েও রইব অচেনা, আমার মন মানে না, দেরি আর সয় না। গাছের পাতায় রোদের ঝিকিমিকি, আমায় চমকে দাও, চমকে দাও, দাও দাও দাও, আমার মন মানে না, দেরি আর সয় না। গাছের পাতায় রোদের ঝিকিমিকি। ভালো লাগলে বন্ধুরা কমেন্টে জানাবেন। গাছের পাতায় যেহেতু সেহেতু গাছের পাতা দিয়েই একটা ভিডিও করলাম, ভালো লাগলে কমেন্টে জানাবেন।